বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকদের চলে যাবার নির্দেশের সঙ্গে সঙ্গেই বাম দলগুলি বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করেন। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে অবিলম্বে কাজের দাবিতে কলকাতা সহ বারাসাত এবং অন্যান্য জায়গায় এই আন্দোলন ছড়িয়ে পড়ে। বারাসাতে গার্গী চ্যাটার্জির নেতৃত্বে একটি ডেপুটেশন কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়, তাতে পুলিশি বাধার সম্মুখীন হয়। এই প্রসঙ্গে গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ কি শোনালো আমাদেরকে আমরা শোনাবো।
বাংলাভাষীদের উপরে বিকৃত মন্তব্য করার জন্য আসামের মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিতে এই প্রতিবাদ মিছিল চলছে। রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বলা মানুষের উপরে আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা
ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করছিলেন, সেইখানে পুলিশের কোনো উর্দি পড়া নয়, কোনো ধরনের উর্দি নেই। সিভিল ড্রেসে কয়েকজন তারা আটকানোর জন্য ওই দিক থেকে চাপ দিয়েছেন না। এই কথাটা আমরা একবার জানিয়ে দিতে চাই। আমরা আমাদের এই মঞ্চ থেকে আরেকবার আপনাদের শুভবুদ্ধির উদয়ের প্রত্যাশার জন্য সেই কথাটা মনে করিয়ে দিলাম। কমরেড আসাদুল্লাহ গায়েন রাজ্যের এই পরিযায়ী আন্দোলনের নেতা, সেরম পরিযায়ী শ্রমিকরা আছেন আমাদের এই রাজ্যের, আমাদের এই জেলার বনগাঁ বসিরহাটের, যারা এক একটা রাজ্যে গিয়ে তাদেরকে কাজ করতে হয়, কারণ রাজ্যের সরকার তাদের কাজ দিতে।
কাজ না পেয়ে তারা যাচ্ছেন পেটের দায়ে শুধু, কিন্তু কেউ কিন্তু ভালোবেসে ঘুরতে যাচ্ছেন না, শুধুমাত্র পেটের দায়ে। উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে প্রায় সাড়ে তিন লক্ষের বেশি পরিযায়ী থাকতে পারি, যেখানে ইচ্ছে বেড়াতে পারি, গোটা ভারতবর্ষের যেখানে ইচ্ছে আমি ঘর ভাড়া নিয়ে থাকতে পারি। আমার খাটার অধিকার, কাজ করার অধিকার, ঘোরাফেরা করার অধিকার, ট্রেনে যাওয়ার অধিকার, সব অধিকার আমাদের ভারতের সংবিধান দিয়েছে। সেই আমি ভারতবর্ষের নাগরিক। যখন উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত অঞ্চল থেকে এই রাজ্যে, এই রাজ্য সরকার, এই রাজ্যে এই জেলার ডিএম, এখানকার পঞ্চায়েত, অনেক দক্ষতা সম্পন্ন কারিগর, সোনার উপর কারিগর, কাঠের কাজ জানে, আরো অনেক এমব্রয়ডারি কাজ জানে, এইরকম দক্ষতা সম্পন্ন কারিগর তারা যেত। এখন চিত্রটা কিন্তু আলাদা। পরিযায়ী শ্রমিক হিসাবে ধান নেওয়ার কাজে যাচ্ছে, ড্রেন পরিষ্কার করার কাজে যাচ্ছে, সাধারণ কাজে যাচ্ছে, ঘর পরিষ্কার করার কাজে যাচ্ছে, রাস্তা ঝাড় দেওয়ার কাজে যাচ্ছে, যে কোনো কাজ পেলেই হলো। এইরকম একটা ব্যবস্থা তৈরি হয়েছে আমাদের রাজ্যে। সাত আট মাস আগে আমাদের উড়িষ্যা থেকে খবর এলো, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, সাত আট মাস আগের ঘটনা। যারা ফেরি করে, যারা ছোট স্কুটি নিয়ে সাইকেল করে গরিব মানুষের মালপত্র যারা বিক্রি করে, তাদের উগ্র হিন্দুত্ববাদ। দ্বিতীয় বর্তমানে যেটা চলছে বর্তমানে এক মাস ধরে, সেটা আরো মারাত্মক, আরো ভয়াবহ। আমার আধার কার্ড দেখাচ্ছি, বলছে এটা আমরা দেখবো না। আমরা এখানে প্যান কার্ড দেখাচ্ছি, বলছি আমরা দেখবো না। আমরা ভোটার কার্ড দেখাচ্ছি, বলছি দেখবো না। এমনকি পাসপোর্ট দেখাচ্ছে আমাদের পরিযায়ী শ্রমিকদের অনেকের আছে, তারাও বলছে আমরা দেখবো না। তাহলে আমাদের ভারতের নাগরিকত্বের পরিচয় কি? পাসপোর্ট নেই, আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, আমাদের প্যান কার্ড চলবে না। সেখানে আটত্রিশটা দল উড়িষ্যা থেকে আমরা ছাড়িয়ে এনেছি। শুধু উড়িষ্যা নয়, দিল্লির আশপাশ এবং হরিয়ানা, গুরগাঁও, তার আশপাশ। আজকে সকালেই হরিয়ানা গুরগাঁও থেকে ফোন এসছে যে তাদের আটক করা হয়েছে। দিল্লিতে একাধিক জায়গায়, ষোলো জায়গায় আটক করা হয়েছে। আমরা আমাদের সিআইটিইউ এবং ইউনিয়ন মিলে আমরা সেইখানকার ডিএম, পুলিশ।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.